প্রিয় বন্ধুরা, সকলকে রমজান মাসের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য আজকে শুরু করছি। এবং তার সঙ্গে সঙ্গে আমার প্রত্যেকটা প্রিয় বন্ধুদেরকে বলবো যে এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি সকলকে দয়া করে একটু শেয়ার করে দেবেন ইসলামের স্বার্থে। মূলত আজকে আমার বক্তব্যে যে আলোচ্য বিষয় সেটা হলো রমজান মাসের ব্যাপারে দর্শকদের এমন কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া একান্ত আমি জরুরি মনে করি। এই জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। আজকে আমার ভিডিওটি একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রশ্ন উত্তরের মাধ্যমে হতে চলেছে। প্রিয় বন্ধুরা, দর্শক ভাইদের পক্ষ থেকে যে সমস্ত প্রশ্নগুলো বেশি বেশি আমার কাছে এসেছে, এই রকম প্রশ্নগুলির মধ্যে থেকে বাছাই ও ছাঁটাই করে মাত্র ইম্পর্টেন্ট 10টি প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। আমি ভূমিকায় বেশি কথা না বলে চলুন ডাইরেক্ট সে প্রশ্নের উত্তরগুলো একটা একটা করে শোনা যাক। 1 নম্বর প্রশ্ন, একজন ভাই প্রশ্ন করেছেন, হুজুরের কাছে জানতে চাই, রোজা অবস্থায় শরীরের কোনো অঙ্গ কেটে গিয়ে যদি রক্ত গড়িয়ে পড়ে তাহলে রোজা ভেঙে যাবে না যাবে না? আমি এই ভাইকে উত্তরে বলতে চাই যে রোজা অবস্থায় যদি শরীরের কোনো অংশ কেটে গিয়ে রক্ত গড়িয়ে পড়ে এতে কোনো অসুবিধা নাই, আপনার রোজা হয়ে যাবে, এতে আপনার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ার কোনো দরকার নেই। এবং এর দলিল হলো সুনানুল কুবরা লিল বাইহাকি 6 নম্বর খণ্ড 312 নম্বর পৃষ্ঠা, আর তার সঙ্গে সঙ্গে ফতোয়ায়ে হিন্দিয়া 1 নম্বর খণ্ড 199 নম্বর পৃষ্ঠা। আশা করি প্রিয় ভাই আমার, আপনি আপনার প্রশ্নের যথাযথ উত্তর পেয়েছেন। 2 নম্বর প্রশ্ন, একজন বন্ধু তিনি প্রশ্ন করেছেন, হজরত রোজা অবস্থায় সিরিঞ্জ দিয়ে রক্ত বের করলে রোজা ভঙ্গ হবে না হবে না? ফিকহি কিতাব থেকে হাওয়ালা দিয়ে জানালে উপকৃত হতাম। মোহতারাম, আপনার এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, এর আগের যে প্রশ্নটা করেছিল সেম ক্যাটাগরির প্রশ্ন হচ্ছে আপনারটাও। আমি আপনাকে বলতে চাই যে রোজা অবস্থায় সিরিঞ্জ দিয়ে যদি রক্ত বের করা হয় এতে রোজার কোনো ক্ষতি হবে না, তবে শারীরিক দুর্বলতা অনুভব হলে রোজাটা মাকরুহ হবে বা দুর্বল হয়ে যাবে। আর এর দলিল সহিহ বুখারী 1 নম্বর খণ্ড 260 নম্বর পৃষ্ঠা এবং বাদাই ও সনায়ে এই কিতাবের 2 নম্বর খণ্ড 107 নম্বর পৃষ্ঠা। 3 নম্বর প্রশ্ন, একজন ভাই প্রশ্ন করেছেন, হজরত আপনার নিকট আমি একটা মাসআলা জানতে চাচ্ছি, তা হলো রোজা অবস্থায় চোখে ড্রপ ব্যবহার করলে রোজা নষ্ট হবে না হবে না? যদি আপনি আমাকে এই মাসআলাটা হাদিস দিয়ে দলিল দেন তাহলে আমার জন্য ভালো হতো। মোহতারাম, আপনার এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই যে রোজা অবস্থায় কেউ যদি চোখে ড্রপ ব্যবহার করে, চাই সেটা অ্যালোপ্যাথি হোক কিংবা হোমিওপ্যাথি হোক, এতে কোনো অসুবিধা নয়, আপনার রোজা হয়ে যাবে। তবে এ মর্মে অনেক মানুষকে দেখা যায় যে তারা সন্দেহের মধ্যে থাকে যে আমার রোজাটা হবে না হবে না। আপনাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, চোখে ড্রপ ব্যবহার করার কারণে সমস্ত ইমামগণ একমত যে আপনার রোজা হয়ে যাবে, এতে রোজার কোনো অসুবিধা হবে না। এর দলিল হলো ফতোয়ায়ে হিন্দিয়া 1 নম্বর খণ্ড 199 নম্বর পৃষ্ঠা এবং ফতোয়ায়ে তাতারখানিয়া ফতোয়া বিভাগের বিখ্যাত একটা কিতাব ফতোয়ায়ে তাতারখানিয়ার 3 নম্বর খণ্ড 379 নম্বর পৃষ্ঠায় এর সমাধান দেওয়া হয়েছে। 4 নম্বর প্রশ্ন, একজন ভাই প্রথমে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি উত্তরে বলতে চাই ওয়া আলাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি বলেছেন, রোজা অবস্থায় গলা পর্যন্ত হালকা বমি আসলে বমি গিলে খেয়ে ফেললে সিয়াম ভঙ্গ হবে, বা মুখে হালকা বমি আসলে সেটা গিলে ফেললে রোজা কি ভঙ্গ হবে? আমি এ প্রশ্নের উত্তরে স্পষ্ট ভাষায় বলতে চাই যে যিনি এই প্রশ্নটি করেছেন ভালো করে আপনার জন্য লক্ষণীয়। যখন আপনার বমি হচ্ছিল, এখন বমি হওয়া অবস্থায় দেখা গেল ক্লিয়ারলি মুখ থেকে বমিটা বের হলো না, আবার অটোমেটিকলি ভিতরে চলে গেছে, এর কারণে আপনার রোজা ভঙ্গ হবে না। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি আপনি গিলে ফেলেন তাহলে অবশ্যই অবশ্যই রোজা ভঙ্গ হয়ে যাবে। এর দলিল হলো তিরমিজি শরীফ 720 নম্বর হাদিস এবং ফতোয়ায়ে তাতারখানিয়া 3 নম্বর খণ্ড 375 নম্বর পৃষ্ঠা। 5 নম্বরে একজন ভাই আমার প্রশ্ন করেছেন, মুফতি সাহেবের কাছে আমার জানার বিষয় হলো, আমার এক আত্মীয় হঠাৎ রক্তশূন্যতায় ভুগছে, তাকে জরুরি ভিত্তিতে রক্ত দিতে হবে। এখন জানার বিষয় হলো, আমি কি রোজা রাখা অবস্থায় দিনের বেলা তাকে রক্ত দিতে পারবো? এর দ্বারা কি আমার রোজা ভঙ্গ হয়ে যাবে? দয়া করে দ্রুত জানালে উপকৃত হতাম। মোহতারাম, আপনার এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই যে আপনার যে আত্মীয় অসুস্থতায় ভুগছেন তাকে যদি আপনি রোজা অবস্থায় দিনের বেলা রক্ত প্রদান করেন, এতে আপনার রোজার কোনো অসুবিধা হবে না। আপনি তিনাকে রক্ত প্রদান করে ইমিডিয়েট হেল্প করবেন, সাহায্য করবেন, এটাই আমি চাইব। এতে কোনো রকমের আপনার রোজার ক্ষতি হবে না। আর এর দলিল হলো সহিহ বুখারী 1 নম্বর খণ্ড 260 নম্বর পৃষ্ঠা এবং সুনানুল কুবরা লিল বাইহাকি 6 নম্বর খণ্ড 312 নম্বর পৃষ্ঠা। 6 নম্বরে প্রশ্ন করেছেন, রোজা রাখা অবস্থায় যে কোনো সময় বা দিনের বেলায় স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যাবে কি যাবে না? এ অবস্থায় স্বপ্নদোষ হলে করণীয় কি? উত্তর জানালে উপকৃত হব। এ ভাইয়ের প্রশ্নের উত্তরে বলতে চাই, রোজা অবস্থায় দিনের বেলা যদি স্বপ্নদোষ হয়ে যায় এতে আপনার রোজার কোনো ক্ষতি হবে না, কোনো অসুবিধা হবে না। আপনার জন্য করণীয় হলো এটাই যে আপনি রোজাটা পালন করবেন, ভঙ্গ করবেন না। আশা করি আপনার রোজাটা আল্লাহ তাআলা কবুল করবেন। কারণ এ ব্যাপারে স্পষ্টভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা ইফতিরনা সাইমা আল হিজামাতু আল ইহতেলাম, ইহতেলামের কারণে, স্বপ্নদোষের কারণে রোজা ভেঙে যায় না বা বিনষ্ট হয় না। 7 নম্বরে একজন ভাই প্রশ্ন করেছেন, সেহরি না খেলে কি রোজা হয় না? আমাদের এলাকায় কিছু ভাই মাঝে মাঝে রোজা রাখেন না, জিজ্ঞাসা করলে বলেন যে আমি আজ সেহরি খেতে পারিনি তাই রোজা রাখিনি। আমার প্রশ্ন হলো, রোজার সাথে সেহরি খাবার কোনো সম্পর্ক আছে কি না, দয়া করে বললে উপকৃত হতাম। প্রিয় বন্ধু আমার, যিনি এই প্রশ্নটি করেছেন তিনার উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় কয়েকটি কথা বলতে চাই। দেখুন, অবশ্যই রোজার সঙ্গে সাহরির সম্পর্ক আছে, তার মানে এই নয় যে সাহরি খাওয়াটা ফরজ কিংবা ওয়াজিব। যেহেতু সাহরি খাওয়াটা সুন্নাহ, সাহরি না খেলে আপনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বেন, অবশ্যই আপনাকে খেতে হবে। কিন্তু কেউ যদি মনে করে যে আমার রোজাটা সহিশুদ্ধ হওয়ার জন্য সাহরি খাওয়া মনে হয় শর্ত, এটা একান্তই ভুল হবে। বাই চান্স যদি আপনি ব্যতিক্রম কোনোদিন সাহরি নাও খেতে পারেন, এর বাহানায় রোজা না রাখাটা বা রোজা না রাখার অভ্যাস বানিয়ে নেওয়া একান্তই মূর্খামি হবে। এজন্য বলবো যে আপনারা সাহরি খেতে না পারলেও রোজা রাখার চেষ্টা করবেন। আশা করি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার রোজা কবুল করবেন, এটাই বিশুদ্ধ মত। 8 নম্বরে একজন বন্ধু আমার প্রশ্ন করেছেন যে হুজুর, রোজা অবস্থায় ইনজেকশন নিলে রোজা ভঙ্গ হবে না হবে না? প্রিয় বন্ধু আমার, আপনার এই প্রশ্নের উত্তরে বলতে চাই, রোজা অবস্থায় যদি ইনজেকশন নেওয়া হয় আর আপনার ওই ইনজেকশনের যে প্রতিক্রিয়া ওটা যদি পাকস্থলীতে না যায়, অবশ্যই অবশ্যই আপনি রোজা অবস্থায় ইনজেকশন নিতে পারবেন। এবং সাধারণত যে সমস্ত রোগের জন্য আমরা ইনজেকশন নিয়ে থাকি অবশ্যই এগুলো নেওয়া জায়েজ আছে, এতে আপনার রোজার কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, তবে একটা জিনিস মনে রাখবেন, যেন পাকস্থলীতে তার প্রতিক্রিয়া না যায়। 9 নম্বরে একজন দিনী ভাই প্রশ্ন করেছেন, রোজা অবস্থায় থুতু যদি গিলে নেওয়া হয় তাহলে আমার রোজা থাকবে না ভঙ্গ হয়ে যাবে? প্রিয় বন্ধু আমার, যিনি এই প্রশ্নটি করেছেন তিনাকে আমি শ্রদ্ধাস্বরূপ বলতে চাই যে রোজা অবস্থায় যদি অনিচ্ছাকৃত হোক বা ইচ্ছাকৃত হোক আপনার মুখের যে থুতু বা লালা এটা যদি পেটের ভিতরে চলে যায়, এতে রোজার কোনো অসুবিধা হবে না। এ বিষয়ে সমস্ত ইমাম ও ফকিহগণ একমত। সর্বশেষ 10 নম্বর যে প্রশ্নটি আপনারা করেছেন, বলেছেন যে হুজুর, ভুলবশত কোনো কিছু রোজা অবস্থায় খেয়ে নিলে রোজা হবে না হবে না? প্রিয় ভাই আমার, আপনাকে এই উদ্দেশ্যে বলতে চাই যে ভুলবশত আপনি যদি রোজা অবস্থায় কোনো খাবার খেয়ে ফেলেন, এতে কোনো অসুবিধা নেই, আপনার রোজা হয়ে যাবে। তবে এক শ্রেণীর ভাই এ ব্যাপারে ভুল একটি ধারণা পোষণ করেন যে মনে হয় পেট ভরে খেয়ে নিলে রোজাটা হবে না। আমি বলতে চাই এই ধারণা ভুল। আপনি যদি পেট ভরেও অনিচ্ছাকৃতভাবে খেয়ে ফেলেন তারপরেও আপনার রোজার কোনো অসুবিধা হবে না। এজন্যে বলবো যে অবশ্যই অবশ্যই রোজাটা ভঙ্গ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথাযথভাবে এই 10টি প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথাযথভাবে এই 10টি প্রশ্নের উত্তর আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।